হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমার একটু ঠান্ডা লেগে গেছে, তাই ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, বলছিলাম কি তোমরা, হ্যাঁ, আজকের ভিডিওটি হলো কি ইউটিউব এই যে অ্যাপসটা সেটা বন্ধ হতে চলছে, ঠিক আছে? যদি অ্যাপসটা বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা আমাদের মতো ইউটিউব ভিডিও বানায়, অনেকে আছে ইউটিউবের টাকায় চলছে, ওদের কি হবে? ওদের একদম মাথায় হাত। যেমন ইউটিউবের প্ল্যাটফর্ম দখল করার জন্য পাবলিক অ্যাপ এসেছিল, পাবলিক, সেটা ইউটিউবের মতো হয়ে উঠতে পারেনি। তারপর আমাদের ভারতে চলে এসেছিল টিকটক, সেটাও হতে পারেনি। ইউটিউবের জায়গা তো দূরের কথা, কাছে পর্যন্ত পৌঁছতে পারেনি, ঠিক আছে? আর যে আমি কথাটা যে বলছি ইউটিউব বন্ধ হচ্ছে, সেটা শুধু ভারতেই বন্ধ হচ্ছে তেমনই আমি শুনতে পেলাম নতুন আপডেট। তো ইউটিউব অ্যাপ যদি বন্ধ হয়ে যায় তাহলে কি মুশকিল হয়ে যাবে। আজকাল সবাই ইউটিউব ছাড়া চলতেই পারে না। কি বলে, নিউজ থেকে শুরু করে গান থেকে শুরু করে খবর, মানে নিউজ খবর, খবর থেকে শুরু করে গান থেকে সব কিছু ইউটিউব। ইউটিউব বন্ধ হয়ে গেলে তো মানে যোগাযোগের ঠিকানাটাই বন্ধ হয়ে যাচ্ছে, তাই না? মানে ইউটিউবটা যদি বন্ধ হয়ে যায়, মানে মনে করো ঘরে বসে আমরা ইউটিউবের দ্বারা একটু যোগাযোগ রাখতে পারি বাইরের জগতের সাথে, কিন্তু সেটাও বন্ধ হয়ে যাচ্ছে, তাই না? সেই জায়গাটা নিতে চলছে এবার ভারতের তৈরি নতুন অ্যাপস। হ্যাঁ, এবার বলছি আমি কিভাবে বন্ধ হবে। সেটা হলো কি, ভারতীয় মানে অ্যাপস তৈরি হচ্ছে যেটা চলে আসবে খুব শিগগিরই, জোহো অ্যাপস, সেটা ইউটিউবের জায়গা দখল করবে, ঠিক আছে? তবে এখনও কনফার্ম বলা যাচ্ছে না, কিন্তু এটাই হবে। তখন ওখানে মনিটাইজ হবে, ওখান থেকে ইউটিউবের মতো পয়সা কামানো যাবে, ঠিক আছে? চিন্তার কোনো বিষয় নেই। তখন জোহো অ্যাপও ইউটিউবের মতো হয়ে যাবে। মানে একের পর এক আমাদের ভারতীয় অ্যাপস তৈরি হচ্ছে ইউটিউবের স্থানটাকে নেওয়ার জন্য। আশা করি জোহো অ্যাপ নিয়ে নেবে, ঠিক আছে? ভিডিওটি কেমন লাগলো একটু জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বেশি বেশি করে শেয়ার করো। কেমন লাগছে জায়গাটা দেখো তো, পাহাড়, নীল পাহাড়। Bye bye.